আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলে। আজকের আলোচনায় তোমাকে এমন একটি আমলের রহস্য জানাবো যা তোমার জীবনের দুঃখ, উদ্বেগ, অশান্তি, ব্যর্থতা সবকিছুকে এক মুহূর্তে হালকা করে দিতে পারে। মানুষ যখন দোয়া করে তখন তার অন্তরে একটি প্রশ্ন কাজ করে, আল্লাহ কি আমার দোয়া কবুল করছেন? আমি কি সত্যিই তার কাছে গ্রহণযোগ্য, নাকি আমার দোয়া আকাশের দরজায় পৌঁছানোর আগেই ফিরিয়ে দেওয়া হচ্ছে? তুমি যতই নামাজ পড়ো, যতই কান্না করে দোয়া করো, মনটা তখনও অনিশ্চয়তায় ভরপুর থাকে। কিন্তু জানো কি, আল্লাহর রহমত এতটাই অসীম যে তিনি তার প্রিয় বান্দাকে দোয়া কবুল হওয়ার আলামত বুঝিয়ে দেন। বিশেষ করে যদি তুমি আল্লাহর একত্বের ঘোষণায় সমৃদ্ধ Surah Iklash মন থেকে পড়ো। তোমার ভেতরে নিস্তব্ধতা যখন আল্লাহর দিকে পুরোপুরি ঝুঁকে যায়, তখন কিছু রহস্যময় লক্ষণ আল্লাহ তোমার মধ্যে সৃষ্টি করেন। আজকের ভিডিওতে আমি তোমাকে সেই পাঁচটি আলামতের মধ্যে প্রথম দুইটি তুলে ধরছি, কিন্তু তার আগে ইসলামের সুন্দর একটি নির্দেশ মনে রাখো। দোয়ার আগে মন পরিষ্কার হতে হবে, দোয়ার সময় অন্তর ভরপুর হতে হবে, আর দোয়ার পরে সম্পূর্ণ ভরসা থাকতে হবে যে আল্লাহ আমার জন্য সবচেয়ে উত্তমটাই লিখে রেখেছেন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আল্লাহর প্রতি তোমার বিশ্বাস সত্য হয়, যদি তোমার অন্তর পবিত্র হয় এবং যদি তুমি সত্যিই জানতে চাও Surah Iklash পড়ার পর কোন কোন লক্ষণে বুঝবে তোমার দোয়া কবুল হচ্ছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং নিচে কমেন্ট করে জানাও তুমি কোন বিষয় নিয়ে ভিডিও চাইছো। তোমাদের প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করে আল্লাহর বাণী তোমাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দিতে। Surah Iklash, যা পুরো কোরআনের এক তৃতীয়াংশের সমান, এমন একটি সূরা যার মাধ্যমে মানুষ একটাই কথা ঘোষণা করে, আর তা হল আল্লাহ একজন। তিনি সবকিছুর মালিক, তিনি কারও উপর নির্ভরশীল নন এবং তার মতো আর কেউ নেই। তুমি যখন এই সূরাটি পড়ো তখন তুমি শুধু একটি সূরা পড়ো না, তুমি তোমার রাব্বের প্রতি পূর্ণ আনুগত্য ঘোষণা করো। আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তাকে যে ডাকবে তিনি তার ডাক অবশ্যই শুনবেন। কিন্তু কিভাবে বুঝবে দোয়া কবুল হচ্ছে? এখানেই আজকের বিশাল আলোচনার মূল অংশ। এখন আসো প্রথম দুইটি আলামত জেনে নেওয়া যাক। পয়েন্ট ওয়ান, Surah Iklash পড়ার পর হৃদয়ে অজানা শান্তি নেমে আসা। যখন তুমি Surah Iklash পড়ে দোয়া করো এবং তোমার দোয়া কবুল হওয়ার দরজা খুলে যায়, তখন সবচেয়ে প্রথম যে আলামতটি আল্লাহ তোমাকে অনুভব করান তা হল হৃদয়ে অজানা এক শান্তি নেমে আসে। এটা এমন এক শান্তি যার কোনো ব্যাখ্যা নেই, কোনো শব্দে প্রকাশ করা যায় না, কোনো উদাহরণ দিয়ে বোঝানো যায় না। তুমি হয়তো দোয়া করার আগে ভীষণ উদ্বিগ্ন, দুশ্চিন্তাগ্রস্ত বা মানসিকভাবে ভেঙে পড়া ছিলে, কিন্তু Surah Iklash পড়ে যখন তুমি দোয়ার হাত তোলো, তখন একটি মুহূর্ত আসে হৃদয়ের সমস্ত চাপ, ভয়, দুঃখ, অস্থিরতা যেন হাওয়ায় মিলিয়ে যায়। মনে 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 হয় সব ঠিক হয়ে যাবে। এটাই দোয়া কবুল হওয়ার প্রথম আলামত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। Surah Iklash হল সেই জিকিরের সেরা অংশ, কারণ তুমি এই সূরার মাধ্যমে আল্লাহকে ঠিক যেমন তিনি, তার তাওহিদ তেমনভাবে ঘোষণা করো। যখন মানুষের অন্তর আল্লাহর সাথে যুক্ত হয়, তখন সেই অন্তরে শয়তান তার ফিসফিস ঢোকাতে পারে না। আর যখন শয়তানের ফিসফিস নেই, তখন ভিতরের অস্থিরতা কেন থাকবে? তুমি লক্ষ্য করে দেখবে, তুমি যে সমস্যাগুলোকে আকাশ সমান বড় মনে করছিলে, যেগুলোতে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছিল, Surah Iklash পড়ে দোয়া করার পর সে সমস্যাগুলো তোমার কাছে ছোট হয়ে আসতে শুরু করবে। তোমার মনে হবে আল্লাহ আমার সাথে আছেন, তাই কোনো চিন্তা নেই। এটা শুধু মনোবিজ্ঞান নয়, এটা রহমত। কিন্তু কেন এই শান্তি আলামত? কারণ আল্লাহ তার প্রিয় বান্দাকে দোয়া কবুল হওয়ার আগেই অন্তরে প্রশান্তি পাঠিয়ে দেন। এটা এক ধরনের আধ্যাত্মিক সাইন, একটি ইশারা যে আল্লাহ তোমার দোয়াকে শুনে নিয়েছেন। অনেক আলেম বলেন যে দোয়া কবুল হওয়ার পথে থাকে, মানুষের অন্তর সেই দোয়ার উত্তরের অনুভূতি আগেই পেয়ে যায়। তুমি অনুভব করবে তোমার মন, শরীর, আত্মা সবকিছু হালকা হয়ে গেছে, তুমি বোঝা নামিয়ে ফেলেছ। মনে রেখো, দোয়া কবুল হওয়ার সবচেয়ে বড় চিহ্ন হল এমন শান্তি যা শুধু আল্লাহ দিতে পারেন। পৃথিবীর কোনো থেরাপি, ওষুধ, কথাবার্তা, কাউন্সেলিংয়ের শান্তি দিতে পারে না। আর আশ্চর্য বিষয় হল, এই প্রশান্তি হঠাৎ করেই আসে। তুমি বুঝে ওঠার আগেই তোমার চোখের পানি শুকিয়ে যায়, হৃদয়ের ভেতরের অস্থিরতা থেমে যায়, আর তোমার গায়ে একটা পবিত্র শিহরণ ছড়িয়ে পড়ে। যারা নিয়মিত Surah Iklash পড়ে দোয়া করে তারা জানে এটি সত্য। আর যদি তুমি এই অনুভূতি পাও, তাহলে এটি পরিষ্কার প্রমাণ যে আল্লাহ তোমার দোয়ার দরজা খুলে দিয়েছেন। পয়েন্ট দুই, Surah Iklash পড়ার পর মনে হঠাৎ দৃঢ় ভরসা তৈরি হওয়া। দোয়া কবুল হওয়ার দ্বিতীয় আলামত হল ভেতরে এক ধরনের অটল ভরসা তৈরি হওয়া। তুমি দোয়া করার আগে হয়তো খুব চিন্তিত, বিভ্রান্ত বা অনিশ্চিত ছিলে, কিন্তু Surah Iklash পড়ে দোয়া শেষ করার পর তোমার হৃদয়ে দৃঢ়ভাবে বসে যাবে যে আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না, তিনি আমার ব্যাপারে সেরা সিদ্ধান্ত নেবেন। তুমি আগে যতই হতাশ থাকো না কেন, দোয়ার পর হঠাৎ মনে হবে আমার সমস্যা যত বড়ই হোক, আল্লাহর কাছে এটি খুব ছোট। এই অনুভূতি কখনো কৃত্রিমভাবে আসে না, কেউ তোমাকে শিখিয়ে দিতে পারে না, এটি আল্লাহর পক্ষ থেকে আসে। যখন আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন বা করতে যাচ্ছেন, তখন বান্দার ভেতর থেকে সন্দেহ দূর হতে থাকে। সে নিজের ভরসা নিজের কাছ থেকে নয়, আসমান থেকে পায়। এটি এমন এক বিশ্বাস যা পৃথিবীর কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। তুমি বুঝতে পারবে আজকের দোয়া নিছক উচ্চারিত শব্দ ছিল না, বরং আল্লাহর দরজায় পৌঁছে গেছে। এই ভরসা কেন দোয়া কবুলের আলামত? কারণ শয়তান মানুষের অন্তরে সন্দেহ সৃষ্টি করে যে তোমার দোয়া কবুল হবে না, তুমি আল্লাহর ভালো বান্দা নও, তোমার সমস্যা কখনো ঠিক হবে না। কিন্তু যখন তুমি Surah Iklash পড়ে আল্লাহর একত্ব ঘোষণা করো, তখন শয়তানের সেই সন্দেহ ভেঙে যায়। আর যখন সন্দেহ ভাঙে, তখন বিশ্বাস শক্তি পায়। এই বিশ্বাসই দোয়া কবুল হওয়ার নির্দেশ। তুমি সতর্ক হয়ে খেয়াল করে দেখবে, যখনই দোয়া কবুলের সম্ভাবনা বাড়ে, তোমার দোয়ার প্রতি গভীর আস্থা জন্মায়। তোমার মনে হবে আল্লাহই দোয়াটি অকারণে শোনালেন না। এই অনুভূতিটি খুব সূক্ষ্ম, কিন্তু অত্যন্ত শক্তিশালী। অনেক মানুষ বলে যে দোয়া করার পর আল্লাহর উপর ভরসা হঠাৎ বেড়ে গেল।
এটাই সেই রহমত। এই ভরসা থাকলে তুমি দুশ্চিন্তা কম করতে শুরু করবে, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবে, সমস্যাকে সমস্যা মনে হবে না, কারণ ভরসা থাকলে সবকিছু সহজ হয়ে যায়। আল্লাহর প্রতি এই অটুট আস্থা তোমার দোয়ার দরজা খুলে দেয়, আর এটি এমন একটি আলামত যা শুধু নির্বাচিত বান্দারাই অনুভব করে। যদি Surah Iklash পড়ে তুমি দেখো তোমার ভিতর আকস্মিক একটি দৃঢ়তা তৈরি হলো, জেনে রেখো এটি আল্লাহর রহমতের সাইন।
পয়েন্ট তিন, Surah Iklash পড়ার পর দোয়া করতে গিয়ে চোখে হঠাৎ পানি চলে আসা। Surah Iklash পড়ে যখন তুমি দোয়ার জন্য হাত তোলো, তখন যদি তোমার চোখে অকারণে পানি চলে আসে, হৃদয় নরম হয়ে যায়, বুকের ভেতর জমে থাকা ভারী পাথরের মতো বোঝা হঠাৎ ভেঙে কান্নার রূপে বের হয়ে আসে, তবে জেনে রেখো এটা সাধারণ কান্না নয়। এটি দোয়া কবুল হওয়ার একটি অত্যন্ত শক্তিশালী আলামত। কারণ মানুষের চোখের পানি কখনো মিথ্যা হয় না। চোখের পানি হল অন্তরের গোপন ভাষা, যেখানে মিথ্যার কোনো স্থান নেই। তুমি হয়তো দোয়া করার আগেও অস্থির ছিলে, দুঃখী ছিলে, কিন্তু তখনও কান্না আসেনি। কিন্তু Surah Iklash পড়ে যখন তুমি আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করলে, তখন ভিতরের বন্ধ দরজাগুলো খুলে যায়। কান্না তখন আর আবেগ নয়, বরং আল্লাহর রহমতের স্পর্শ। আর এই স্পর্শ সাধারণ মানুষ পায় না, শুধু সেই মানুষ পায় যার দোয়া আল্লাহর আরশে পৌঁছে গেছে। অনেক আলেম বলেন, বান্দার চোখের পানি হল দোয়া কবুলের পূর্বাভাস, কারণ আল্লাহ দোয়ার সময় সেই বান্দার হৃদয়কে নরম করে দেন যাকে তিনি ভালোবাসেন। আর যে হৃদয় নরম, তার দোয়া কখনো ফেরত যায় না। কান্না আসা মানে তোমার রূহ বা আত্মা আল্লাহর কাছে অভিযোগ করছে, আবেদন করছে এবং প্রতিটি অশ্রু যেন আরশের দরজায় আঘাত করছে। এটা এমন এক অবস্থা যেখানে মানুষের হৃদয়ের দেয়াল আল্লাহর নূরে আলোকিত হয়। তুমি অনুভব করবে তোমার কান্না চাওয়া নয়, বরং মুক্তি। সমস্যার চাপে জমে থাকা ভার, অতীতের ভুল, মানুষের কষ্ট, মন ভাঙার যন্ত্রণা, সব কিছুই কান্নার সাথে বের হয়ে যায়। এটি আল্লাহর বিশেষ রহমত। কেন? কারণ Surah Iklash আল্লাহর একত্বের ঘোষণা, আর আল্লাহর একত্বের সামনে কোনো বান্দা অহংকার ধরে রাখতে পারে না। যখন তুমি অন্তর থেকে বলো, আল্লাহ তুমি এক, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তখন আল্লাহ তোমার দিকে তাকান। আর যখন আল্লাহ তাকান, তখন অন্তরের কঠিনত্ব গলে যায়, আর সেই গলনে চোখের পানিতে রূপ নেয়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কান্না আসার মুহূর্তে তুমি অনুভব করবে তোমার দোয়া শুধু মুখের কথা নয়, বরং হৃদয়ের গভীরতম আকুতি। এমন দোয়া কখনোই বাতিল হয় না। মানুষ অনেক সময় আনন্দেও কাঁদে, আবার দুঃখেও কাঁদে, কিন্তু দোয়ার কান্না সম্পূর্ণ আলাদা। দোয়ার কান্না হল আধ্যাত্মিক কান্না, যা আল্লাহর প্রেমের ইঙ্গিত বহন করে। এটি এমন এক কান্না যা মানুষকে পরিশুদ্ধ করে, শান্তি দেয় এবং দোয়া কবুলের সাইন হিসেবে আল্লাহ পাঠিয়ে দেন। তাই Surah Iklash পড়ে যদি তুমি দেখো তোমার চোখে হঠাৎ পানি চলে এসেছে, নিজের জন্য সুসংবাদ গ্রহণ করো, তুমি দোয়া কবুলের পথে প্রবেশ করে ফেলেছ। আল্লাহ তোমার অন্তরকে নিজের দিকে টেনে নিয়েছেন, আর এটিই সত্যিকারের রহমত।
পয়েন্ট চার, Surah Iklash পড়ার পর কোনো সমস্যার পথ হঠাৎ পরিষ্কার হয়ে যাওয়া বা সমাধানের ইশারা পাওয়া। Surah Iklash পড়ে দোয়া করার পর দোয়া কবুল হওয়ার অন্যতম শক্তিশালী আলামত হল তুমি তোমার সমস্যার এমন একটি সমাধান বা ইশারা পেতে শুরু করবে যা আগে কখনো ভাবনি। তোমার মনে হঠাৎ একটি পথ খুলে যাবে, একটি ধারণা মাথায় আসবে, একটি সিদ্ধান্ত পরিষ্কার হবে, অথবা এমন কারো কাছ থেকে সহায়তা পাবে যা তোমার ধারণার বাইরেও ছিল। এটি সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর তরফ থেকে পাঠানো হেদায়াত বা দিক নির্দেশ। আল্লাহ তার বান্দার দোয়া কবুল করলে প্রথমে অন্তরে এক ধরনের আলো পাঠান এবং এই আলো বান্দার চিন্তা, বোঝা, বিচারবোধ সব কিছু পরিষ্কার করে দেয়। তুমি লক্ষ্য করবে একই সমস্যাটি তোমাকে কখনো দমিয়ে ফেলত, অন্ধকার করে দিত, কিন্তু আজ মনে হচ্ছে খুব সহজ, খুব পরিষ্কার, খুব সরল। কেন? কারণ Surah Iklash আল্লাহর তাওহিদকে এত শক্তভাবে ঘোষণা করে যে যারা আন্তরিকভাবে এটি পড়ে দোয়া করে, আল্লাহ তাদের সামনে বিশেষ দরজা খুলে দেন। এটি শুধু তোমার মস্তিষ্কের কাজ নয়, এটি আসমান থেকে পাঠানো এক নূর। কখনো তুমি দেখবে বহুদিনের জটিল সমস্যা হঠাৎ নিজে থেকেই সহজ হয়ে গেল। যে মানুষ তোমাকে কষ্ট দিচ্ছিল সে নরম হয়ে গেল, যে কাজ আটকে ছিল তা এগিয়ে গেল, যে দোয়ারে তুমি হাজারবার কড়া নেড়েও ফেরত চলে এসেছিলে হঠাৎ সেই দরজাই খুলে গেল। এটা দোয়া কবুলেরই ইঙ্গিত। আল্লাহর রহমতের একটি বৈশিষ্ট্য হল তিনি তার বন্ধুর জন্য অসম্ভবকে সম্ভব বানানোর পথ তৈরি করেন, আর সেই পথ তিনি আগে ইশারায় দেখিয়ে দেন। কখনো তুমি স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পাবে, কখনো কারো কথার মাধ্যমে, কখনো হৃদয়ের ভাবনার মাধ্যমে, কখনো পরিস্থিতির পরিবর্তনের মাধ্যমে এবং কখনো এমন এক অনুভূতির মাধ্যমে যার ব্যাখ্যা তুমি নিজেও দিতে পারবে না। অনেক সময় বান্দা বলে, হঠাৎ জানি মনে হলে এই কাজটা করি। সেই হঠাৎ অনুভূতি যদি হালাল, শান্তি, স্বস্তি, উন্নতি ও সমাধানের দিকে নিয়ে যায়, তবে বুঝে নাও এটা আল্লাহর ইশারা। আর এই ইশারা শুধু সেই মানুষ পায় যে মানুষ Surah Iklash পড়ে দোয়া করে আন্তরিকভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। যখন আল্লাহ কারো দোয়া কবুল করেন তখন আল্লাহ তার সামনে পথ খুলে দেন, আর যখন পথ খুলে যায় তখন বাধাগুলো দুর্বল হয়ে পড়ে। তুমি দেখবে যেটা অসম্ভব মনে হচ্ছিল সেটাই এখন সম্ভব। একই সমস্যা যেটা আগে কঠিন লাগত এখন সহজ মনে হবে, কারণ আল্লাহ তোমার সামনে আলো জ্বালিয়ে দিয়েছেন। এই আলামত খুবই গুরুত্বপূর্ণ, কারণ দোয়া কবুল হলে আল্লাহ শুধু অন্তরের শান্তি দেন না, বরং বাস্তব জীবনেও পরিবর্তনের সাইন পাঠাতে শুরু করেন। তাই যদি দেখো Surah Iklash পড়ে দোয়ার পর তোমার সমস্যার সমাধানের দরজা খুলতে শুরু করেছে, অথবা তুমি সমাধানের একটি ইশারা পেয়েছ, তবে বুঝবে আল্লাহ তোমার দোয়া গ্রহণ করেছেন।
পাঁচ নম্বর হল Surah Iklash পড়ার পর মন থেকে পাপ, খারাপ চিন্তা বা নেগেটিভ শক্তি দূর হয়ে যাওয়া।
Surah Iklash পড়ে দোয়া করার পর দোয়া কবুল হওয়ার পঞ্চম আলামত হল তোমার মন থেকে হঠাৎ সব খারাপ চিন্তা, নেগেটিভ এনার্জি, শয়তানের কুমন্ত্রণা, অতীতের গ্লানি, ভবিষ্যতের ভয় এবং অন্তরের অন্ধকার দূর হয়ে যাওয়া। এটা সাধারণ পরিবর্তন নয়, বরং আসমান থেকে পাঠানো এমন এক নূর যা তোমার হৃদয়কে সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেয়। দোয়া কবুলের রহস্যগুলোর মধ্যে এটি সবচেয়ে রহস্যময়। অনেক সময় তুমি দোয়া করার আগে ভেতরে প্রচণ্ড উদ্বেগে থাকো, মনে হয় জীবন আর চলবে না, মনের অনুভূতি ভাঙা, মন অস্থির, হাজারো চিন্তা মাথায় ঘুরছে, দুশ্চিন্তা শরীরকে ভারী করে রেখেছে। কিন্তু Surah Iklash পড়ে যখন তুমি দোয়া করো, হঠাৎ ভেতরের সব অন্ধকার কেটে যায়। মনে হয় যেন কেউ অন্তরের গভীর থেকে কালো ধোয়ার মতো চিন্তা তুলে নিয়ে ফেলে দিল। মনে হয় মাথা হালকা হয়ে গেছে, বুক প্রশস্ত হয়ে গেছে। কেন এমন হয়? কারণ Surah Iklash আল্লাহর তাওহিদ ঘোষণা করে, আর তাওহিদ হল এমন এক নূর যা অন্ধকারকে সহ্য করতে দেয় না। তুমি কখনো দেখেছ, গভীর অন্ধকার ঘরে যদি একটা ছোট মোমবাতি জ্বালাও, অন্ধকার তখন আর আগের মতো থাকে না। তাওহিদ ঠিক সেই আলো যা হৃদয়ের অন্ধকারকে সরিয়ে দেয়। আর যখন তুমি Surah Iklash পড়ে দোয়া করো, তখন এই নূর তোমার ভেতরে কাজ শুরু করে। যে পাপ তোমাকে বারবার টানছিল তা দুর্বল হয়ে যায়। যে খারাপ অভ্যাস তোমাকে ভেঙে দিচ্ছিল তা তোমার ওপর প্রভাব হারাতে থাকে। যে মানুষ তোমার হৃদয় নষ্ট করছে তার প্রতি আসক্তিও কমে আসে। যে নেগেটিভ চিন্তা মাথায় ঘুরছিল তা হঠাৎ থেমে যায়। মনে হয় যেন আল্লাহ বলছেন, তুমি শুধু আমার উপর ভরসা করো, আমি তোমার মন পরিষ্কার করে দিচ্ছি। এটাই দোয়া কবুলের আলামত, কারণ দোয়া কবুলের আগে আল্লাহ বান্দার হৃদয়কে পবিত্র করেন, তাকে শক্তি দেন, তাকে পরিশুদ্ধ করেন আর শয়তানের ইঙ্গিতগুলো দূর করে দেন। Surah Iklash এমন একটি সূরা যা মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। তাই তুমি যদি দেখো Surah Iklash পড়ে দোয়া করার পর তোমার ভেতরে শান্তি এসেছে, খারাপ চিন্তা পালিয়ে গেছে, মন পরিষ্কার হয়ে গেছে, তবে জেনে রেখো আল্লাহ তোমাকে তার বিশেষ রহমতের ছায়ায় ঢেকে রেখেছেন। দোয়া কবুলের এটি একটি খুব স্পষ্ট চিহ্ন যা অনেকেই বোঝে না, কিন্তু যারা বোঝে তারা জানে এটি অলৌকিক অনুভূতি। এটি সেই মুহূর্ত যেখানে আল্লাহ তোমার অন্তরকে পরিষ্কার করেন, যাতে তার রহমত সেখানে স্থায়ী হতে পারে। আল্লাহ মানুষকে কখনোই একা ছেড়ে দেন না। তুমি যখন দোয়া করো তিনি শোনেন, তুমি যখন কাঁদো তিনি দেখেন, তুমি যখন সিজদায় পড়ে যাও তিনি তোমার হৃদয়ের আওয়াজ শুনে নেন। কিন্তু Surah Iklash পড়ে দোয়া করলে আল্লাহর রহমত আরও দ্রুত, আরও গভীরভাবে তোমার দিকে আসে। আজ যে পাঁচটি আলামতের কথা বললাম, হৃদয়ের শান্তি, দৃঢ় ভরসা, চোখে কান্না, সমস্যার সমাধানের ইশারা এবং অন্তরের অন্ধকার দূর হওয়া, এই পাঁচটি আলামত কোনো সাধারণ সংকেত নয়। এগুলো আল্লাহর কাছ থেকে পাঠানো বিশেষ বার্তা।
যেন আল্লাহ তোমাকে বলছেন, হে আমার বান্দা, তোমার দোয়া আমি শুনেছি, যে পথে তুমি এলে আমি সেই পথকে বরকতপূর্ণ করে দিলাম। এখন প্রশ্ন, তুমি কি সূরা ইখলাসকে জীবনের অংশ করবে? তুমি কি প্রতিদিন অন্তত একবার মন থেকে এই সূরাটি পড়ে আল্লাহর কাছে হাত তুলবে? যদি তুমি এটা করো, তবে দেখবে তোমার জীবন বদলে যেতে শুরু করেছে। দোয়া শুধু মুখের শব্দ নয়, দোয়া হলো আত্মার ডাক, আর Surah Iklash সেই ডাককে আরও শক্তিশালী করে তোলে। তাই আজ থেকেই নিয়ম করে নাও, প্রতিদিন Surah Iklash পড়বে, তারপর দোয়া করবে, তারপর দেখবে তোমার জীবনের পথে একে একে আলো জ্বলতে শুরু করেছে। তোমার দোয়া কখনো অকারণে যায় না। হয় তুমি যা চেয়েছ তা পাও, না হলে তার চেয়েও উত্তম কিছু তোমার জন্য লেখা হয়। তাই হতাশ হয় না, দোয়া ছেড়ো না, আল্লাহর দরজা ছেড়ে যেও না। তিনি সবসময় তোমার জন্য আছেন। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তবে ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং নিচে কমেন্টে জানাও তুমি কোন বিষয় নিয়ে পরের ভিডিও চাও। তোমাদের কমেন্ট ও ভালোবাসা আমাকে আরও উৎসাহ দেয়, যাতে আল্লাহর বাণী তোমাদের হৃদয়ে পৌঁছে দিতে পারি। আল্লাহ তোমাকে সবসময় নিরাপদ রাখুন, বরকত দিন এবং তোমার প্রতিটি দোয়া কবুল করুন। আমিন।